কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ। ডিবি কার্যালয় থেকে ছাড়া পেয়ে এক আত্মীয়র বাসায় উঠেছেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেখান থেকেই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, ডিবিতে ছয়জনে আমরা একসাথে ছিলাম না। খাবার সময়ও কনফারেন্সের সময়ও আমাদের দেখা হয়েছে, সেখানেও আমাদের সবার কথাবার্তা হয় নাই। সেগুলো নিয়ে আমরা একসঙ্গে বসে কথা বলবো। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ছয়জনকে ছয়ভাবে স্ট্রিক করেছে। আমি এমনও শুনেছি যে ঝুলাইয়া পিটাইছে। এখন সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে আমরা সবাই একসাথে কথা বলবো। আর আমরা গত 7-8 দিন থেকে দেশে কি হয়েছে আমরা কিছুই জানি না। ডিবি কার্যালয়ে 32 ঘন্টা অনশন করেছি জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, বোঝেনই তো 7-8 দিন এক ধরনের পরিস্থিতিতে ছিলাম, তারপর লাস্ট 32 ঘন্টায় অনশনের মধ্যেই ছিলাম। গত 26 জুলাই সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার হাসপাতাল থেকে মিটার রোডে ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়। পরের দিন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকে হেফাজতে নেয় ডিবি। গত রবিবার ডিবি হেফাজত থেকেই সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক।